নমস্কার। তো তোমরা এই ভিডিওটির মাধ্যমে আরেকটি প্রশ্নের উত্তর জেনে নাও, সেটি হচ্ছে যে মনিরাম দেওয়ান মনিরাম দেওয়ান এবং পিউলি বড়ুয়াকে কত সনে ফাঁসি দেওয়া হয়েছিল? তো এই ভিডিওটির মাধ্যমে সেই প্রশ্নটির উত্তর জানবে। তো দেখো, মনিরাম দেওয়ান এবং পিয়লি বড়ুয়াকে আঠারোশো আটান্ন সালে সালের ছাব্বিশ ফেব্রুয়ারিতে দুজনকে ফাঁসি দেওয়া হয়েছিল। আর এটি কোন বিচারপীঠের দ্বারা দেওয়া হয়েছিল? তো সেটি হচ্ছে ক্যাপ্টেন হলরয়েড বিশেষভাবে গঠিত বিচারপীঠের দ্বারা মনিরাম দেওয়ান এবং পিয়লি বড়ুয়াকে ইংরাজের বিরুদ্ধে কৃত ষড়যন্ত্রের জন্য দোষী সাব্যস্ত করে ফাঁসির হুকুম জারি করে। আর তাদেরকে সেজন্য আঠারোশো আটান্ন সালের ছাব্বিশ ফেব্রুয়ারিতে দুজনকে ফাঁসি দেওয়া দেওয়া হয়েছিল। ধন্যবাদ।